সম্মানিত সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দুবাই বড় খবর, বড় সুখবর, রেমিট্যান্স পাঠালে এবার যত বেশি পাবেন প্রবাসীরা। মূল আলোচনা শুরু করার আগে একটি অনুরোধ থাকবে, ইতিমধ্যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন সবার আগে আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। রেমিট্যান্সের ডলারের দাম দেশের ইতিহাসের রেকর্ড সর্বোচ্চ 127 টাকায় পৌঁছেছে। বুধবার 18ই ডিসেম্বর রেমিট্যান্সের ডলার সংগ্রহ করতে ব্যাংকগুলোকে 126 টাকা 50 পয়সা থেকে 127 টাকা পর্যন্ত দাম দিতে হয়েছে। এখন পর্যন্ত এটিই ডলার টাকার সর্বোচ্চ বিনিময় হার। এর আগে 2023 সালের নভেম্বরে রেমিট্যান্সের ডলারের দাম সর্বোচ্চ 126 টাকায় পৌঁছেছিল। এতদিন পর্যন্ত সেটিই ছিল ডলারের ইতিহাসে রেকর্ড সর্বোচ্চ দাম। এরপর থেকে ডলারের দাম ওঠানামার মধ্যে থাকলেও নিয়ন্ত্রণের মধ্যেই ছিল। রেমিট্যান্সের ডলারের দাম ছিল সর্বোচ্চ 121 টাকা 80 পয়সা। এমনকি গত মাসের শেষ সপ্তাহেও রেমিট্যান্সের ডলার সংগ্রহ করতে সর্বোচ্চ 122 টাকা 50 পয়সা খরচ করতে হয়েছে। ডলারের বাজারে এভাবে দাম বাড়ার পেছনে কিছু কারণ উল্লেখ করা হয়েছে। প্রথমত, সাধারণত সেপ্টেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত আমদানির জন্য অর্থ পরিশোধের সময় থাকে, যা ডলারের চাহিদা বৃদ্ধি করছে। দ্বিতীয়ত, এক্সচেঞ্জ হাউসগুলোতে কম দামে ডলার কিনে তা ব্যাংকগুলোর কাছে বেশি দামে বিক্রি হচ্ছে, যা ডলারের দাম বাড়াচ্ছে। এরপর কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ থেকে ডলার বিক্রি বন্ধ করে দিয়েছে, ফলে বাজারে ডলারের চাপ বৃদ্ধি পেয়েছে। এছাড়া আইএমএফ এর চাপের কারণে ডলারের দামে বৃদ্ধি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আর রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো নতুন করে ডলার সংগ্রহে প্রতিযোগী হয়ে উঠেছে, যার ফলে ডলারের দাম বাড়ানোকে উস্কে দিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্যে দেখা যাচ্ছে, চলতি অর্থবছরে রেমিট্যান্স প্রবাহ বেড়ে 11.14 বিলিয়ন ডলারে পৌঁছেছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো রেমিট্যান্স বাজারের 50% ডলার দখল করে ফেলছে। অন্যদিকে বেসরকারি ব্যাংকগুলো ডলার সংগ্রহে হিমশিম খাচ্ছে এবং খোলাবাজারে ডলারের সংকট বাড়ছে। দুবাই প্রবাসীগণ, প্রবাস ভিত্তিক প্রতিদিনের আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।